ব্রেকফাস্টের জন্য এখানে লেবু, পেয়ারা সব কেটে নিয়েছি। পেয়ারাগুলো বেশ ডাসা এনেছে, আঙুর আছে, আর এই যে কাবলি ছোলার তরকারি হয়েছে, কলাও আছে, ওটা টেবিলে রেখেছি। তো সব কিছু কেটে নিয়ে নিয়ে মুড়ি খাবো ব্রেকফাস্ট।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম আজকে। শম্ভু নেই, ও গেছে, ও ব্রেকফাস্ট করেই বেরিয়ে গেছে ফ্ল্যাটে, কারণ আজকে আমাদের ওখানে এসি ইনস্টলেশন আছে। তো দুটো রুমের জন্যই আমরা এসি অর্ডার করেছিলাম আমাজন থেকে। এসি প্লাস আমাদের দুটো রুমের ফ্যানও অর্ডার করা হয়েছিল, তো সব কিছুই এসে গেছে। ফ্যানগুলো আজকে লাগাবে কি আমি সেটা জানি না, বাট এসির জন্য টেকনিশিয়ান আসছে, তো এসিটা ইনস্টল হবে আজকে। তো এবার আমি যাব, ব্রেকফাস্ট করব, কারণ আজকে বুধবার, অফিস ডে, উইকেন্ড নয়, যার জন্য একটু অবভিয়াসলি তাড়াহুড়ো আছে। সব কিছু সেরে গুছিয়ে খাওয়া দাওয়া করে স্নান টান সেরে দেন বসবো কাজে। তো ও গেছে, কি বলবো, খুবই ভালো লাগছে, ঠিক আছে, তোমাদের সাথে শেয়ার করতে পেরেও ভীষণ ভালো লাগছে, কারণ এই ফ্ল্যাটটা নিয়ে আমাদের দুজনেরই মানে খুব মানে অনেক স্বপ্ন ছিল। বিয়ের পর থেকে মানে ডে ওয়ান থেকেই আমরা ভাবতাম যে অবভিয়াসলি আমাদের দুজনেরই পেরেন্টাল হাউস আছে বাট আছে বাট দুটোই সেটা মফস্বলে, সেই জন্য আমাদের প্রথম থেকে ইচ্ছে ছিল কোনো একটা সিটিতে সেটেল করার, নিজেদের একটা ছোটোখাটো একটা সুন্দর করে সাজানো একটা বাড়ি হবে। তো যাই হোক, সেই স্বপ্নটা সত্যি হচ্ছে, সেই ফ্ল্যাটের মেকওভার হচ্ছে। মানে এটা অবভিয়াসলি আমাদের জন্য যেমন একটা খুব ভালো ফিলিং, সেটা মানে অন্যদের সাথে শেয়ার করার মধ্যেও একটা আলাদা রকমের আনন্দ আছে। তো যাই হোক, এইভাবে যদি স্বপ্নগুলো একে একে পূরণ হয় আর কি চাই জীবনে, কারণ আমরা খুবই সাধারণ মধ্যবিত্ত, তো ছোটোখাটো স্বপ্ন সেগুলো যদি পূরণ করতে পারি একে একে, সেটা একটা ওন স্যাটিসফ্যাকশন বলতে পারো। যাই হোক, চলো ওদিকে কীরকম কি ইনস্টলেশন হচ্ছে না হচ্ছে শম্ভু সবটাই তোমাদের সাথে শেয়ার করবে। এখন আমি যাব, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেব, দেন টুকটাক ঘরের কাজকর্ম সেরে, কারণ এখন আমার একটু মানে আফটারনুন শিফট চলছে, সাড়ে বারোটায় লগ ইন করছি, তো হাতে অনেকটাই সকালের দিকে টাইম পাই, যার জন্য ঘরের কাজ কমপ্লিট করে দেন সব কিছু গুছিয়ে একটু মানে শান্তি মতো রিল্যাক্সে কাজ করতে বসতে পারি।
এদিকে এখন আমাদের রঙের কাজ চলছে, রঙের মিস্ত্রি কাজে লেগেছে। কার্পেন্টারের বেশ কিছু কাজ আমাদের এখনো পেন্ডিং আছে, বাট যেহেতু একসাথে মানে ধুলো প্লাস রঙের কাজটা হবে না, সেই জন্য আপাতত রং মিস্ত্রি এখানে কাজ করছে। তো দেখো এখানে পট্টি করা চলছে, সবকিছুই সাদা। ঠাকুর ঘরটা একবার দেখো, সেটিংস মোটা মানে ফিটিংস মোটামুটি হয়েছে, তাও এখনো বেশ কিছুটা বাকি আছে, সবটা এখনো কমপ্লিট হয়নি। তো সবটা যখন শেষ হয়ে যাবে তোমাদের অবশ্যই এক একটা সেকশন আলাদা করে দেখাবো। এখানে দেখো ঠাকুর ঘরের ফিটিংস চলছে অলরেডি। আর এইটা হচ্ছে আমাদের রান্নাঘরের ভিতরের বেসিন ইউনিটটা, তো সেটাও আমরা অর্ডার দিয়েছিলাম, কারণ যেহেতু আমাদের রান্নাঘরটা পুরো ভেঙে নতুন করে রান্নাঘরের মেকওভার হচ্ছে, সেই জন্য এটাকে নতুন করে অর্ডার দেওয়া হয়েছিল, তো সেসব এসে গেছে। সো লাস্ট ফিনিশিং সব ফিটিংসেরই কাজ চলছে একে একে।
তো যাই হোক, সব কিছু কমপ্লিট হয়ে গেলে একটা দারুণ করে তোমাদের একটা হোম ট্যুরের ভিডিও করে পুরো পোর্শনটাই সব কিছু দেখাবো, কারণ আমরাও ভীষণভাবে ওয়েট করছি, কারণ এই কাজটা না কমপ্লিট হলে আমরা এদিকে গৃহপ্রবেশের মানে কাজটাও করতে পারি, গৃহপ্রবেশটাও করতে পারছি না পুজোটা। আমরাও চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এখানে শিফট করে যেতে, কারণ রেন্টেড ফ্ল্যাটে থাকতে আর কদিন ভালো লাগে বলো, যখন নিজেদের একটা বাড়ি হয়ে যায়। আর এইখানে এখন তোমাদের দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের দুটো এসি এসে গেছে, বাট এটা প্যাকিং করা পর আজকে কথা ছিল ইনস্টল করবে, বাট কিছুটা কার্পেন্টারের কাজের জন্য টেকনিশিয়ান বললো যে এখন এসিটা লাগানো যাবে না, যার জন্য আবার শম্ভু কার্পেন্টারকে কল করেছিল, ওরা বলেছে কাল পরশু নাগাদ এসে তো সেই সমস্ত যা কিছু টুকটাক কাজ আছে সেগুলো ফিটিংস করে দেবে, তার ওপরই একমাত্র এসিটাকে বসানো যাবে।